এত পরিশ্রম করাবে তোমাকে তাই বলে?
হ্যাঁ, করতে হয় বেবি।
এত কাজ করো না।
না, কি করবো, সবার জন্য কাজ করতে হয়।
আরে ক্লান্ত হয়ে গেছে, দুটো বাচ্চার মাও।
এবার শুভশ্রীর পরিশ্রম দেখে শুভশ্রীকে কাজ করতে নিষেধ করলেন রাজ। শুভশ্রীকে ফটোশ্যুট করতে দেখে রাজ বলেন, তুমি সারাদিন এত কাজ করো, ছবি করো, ছবি বানাও, দুটো সন্তানকে দেখো, তো এখন তো থামো। রাজের মুখে এমন কথা শুনে শুভশ্রী বলেন, করতে তো হয় আর। বরাবরই শুভশ্রীর প্রতি ভীষণ কেয়ারিং রাজ, তাই তো সবসময় শুভশ্রীর এতটা খেয়াল রাখেন তিনি। তবে শুভশ্রীও যেন পাকা গৃহিণী, ঘর বাহির দুটোই সামলান তিনি। কাজ শেষ করে তিনি বাসায় ফিরে বাচ্চাদের এমনভাবে সময় দেন যেন তাকে দেখে বোঝার উপায় নেই সারাদিন বাহিরে কতটা পরিশ্রম করতে হয় তাকে। তাই তো শুভশ্রীর এই গুণগুলো ভক্তদের কাছে অনেক বেশি প্রিয় করে তুলেছে তাকে। আর সেজন্যই এবারও রাজের মুখে এমন কথা শুনে শুভশ্রীর প্রশংসা ভাসলেন তার ভক্তরা। যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, রাজ প্রেম অনেকগুলো করলেও জীবনসঙ্গীটা ঠিক পারফেক্ট বেছে নিয়েছেন। আরেকজন লিখেছেন, শুভশ্রী সত্যি ভীষণ কেয়ারিং। কেউ বা লিখেছেন, আমার কাছে শুভশ্রীকে সবচেয়ে বেশি ভালো লাগে যে কারণে, তা হলো সে একজন বেস্ট মম। তো বন্ধুরা, শুভশ্রীকে আপনার কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।